আসসালামু আলাইকুম, এগ্রিকালচার রিসার্চে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা যে কীটনাশকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির স্কোর দুইশো পঞ্চাশ ইসি। আমরা এই কীটনাশকটি নিয়ে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। স্কোর গ্রুপ তিন, এটি একটি ছত্রাকনাশক কীটনাশক। স্কোর দুইশো পঞ্চাশ ইসি, প্রতি লিটার স্কোরে দুইশো পঞ্চাশ গ্রাম ডাইফেনোকোনাজল কার্যকর উপাদান বিদ্যমান। স্কোর দীর্ঘস্থায়ী এবং প্রতিরোধক এবং শক্তিশালী এবং প্রতিষেধক সম্পূর্ণ এবং প্রবাহমান ছত্রাকনাশক। পার্শ্ববর্তী পার্শ্ববর্তী ফসলের রোগ দমনে স্কোর কার্যকারী অনুমোদিত। এই স্কোর ব্যবহারের জন্য যেসব ফসলকে অনুমোদিত দেওয়া হয়েছে: ধান, মরিচ, পেঁয়াজ, পান, কলা, আম। ধানের শীট বাইট, মরিচের লিফ স্পট, পেঁয়াজের পার্গল ওয়াশ এবং পানের ফুট বা ফুট রট, কলার সিগাটোকা, আমের অ্যানাথানকস, এই সমস্ত রোগের জন্য স্কোর অনুমোদিত। স্কোর স্প্রে করার জন্য প্রতি একরে দুইশো লিটার পানি ব্যবহার করবেন। তবে আম গাছ এবং কলা গাছ অনুযায়ী আকারের পরিবর্তন অনুযায়ী আমরা পানি ভিন্নভাবে ব্যবহার করতে পারি। আমাদের লক্ষ্য রাখতে হবে পানি যেন চুইয়ে না পড়ে। পূর্ব কার্যকারী নিশ্চিত এবং সঠিক স্প্রে এবং দ্রবণ তৈরি করে সঠিকভাবে গাছ ভিজিয়ে স্প্রে করুন। অনুমোদিত কখনো কখনো কম বেশি করবেন না। এটি ফসলের মৌসুমে সর্বোচ্চ তিনবারের বেশি প্রয়োগ করবেন না এবং প্রয়োগের সাত থেকে চোদ্দ দিনের মধ্যে ফসল তুলবেন না। এটি একটি সিনজেন্টা কোম্পানির একটি কীটনাশক, অত্যন্ত ভালো মানের একটি কীটনাশক। যদিও এটা কোনো স্পন্সর ভিডিও নয়। অবশ্যই ব্যবহারের পূর্বে আপনারা যেখান থেকে ঔষধ কিনতেছেন বা যে বায়ারের থেকে গাছ থেকে ঔষধ নিচ্ছেন, আপনারা অবশ্যই তার পরামর্শ নিয়ে এই ঔষধ ব্যবহার করার চেষ্টা করবেন। ধন্যবাদ।